আসসালামু আলাইকুম লেডিজ এন্ড জেন্টলমেন শুভালাসন প্রেসার ভাই লাইভের খুব সুন্দর একটা জিনিস ভেরি পজিটিভ যেগুলো সাধারণত আমরা এক্সপেক্ট করে থাকি আজকের মানে বা আশা করে থাকি আমরা বাংলাদেশের রাজনীতিতে এটা হোক এটা হোক এগুলো হোক এবভাবেই চাই আমরা আজকে ভেরি এম এ একোপরের মাংস খাওয়া রাজনীতি যেগুলা চলছে বর্তমানে বিএনপি এবং জামাতের মধ্যে এটা যদি মনে রাখি যে আজকের বাংলাদেশ যেভাবে যে জায়গাতে আছে এই ফেসিসদেরকে সরিয়ে বা মুক্ত বাংলাদেশে যারা যারা ভূমিকা রেখেছে নাম্বার ওয়ান সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিসটা শুরু করেছিল দশ বছর আগ থেকে আমরা বলতে পারি গর্ব করে তারপরে অন দ্য গ্রাউন্ড বিএনপি জামায়াত এবং সেই জুলাই যোদ্ধা যারা আছেন সবার ঐক্যবদ্ধ ছাত্র দলের কারা কারা জড়িত ছিলেন এই আন্দোলনে আমি নিজে জানি এখন যদি বলেন আপনার ছাত্র দলে কোনো ভূমিকা নেই হবে না ইন্টালেকচুয়ালি শিবিরের ছেলেরা কিভাবে জড়িত ছিল এই আন্দোলনে সেটাও আমরা জানি কিন্তু আপনারা যে এসে একে অপরের মাংস খান আমি ছিলাম আপনি ছিলেন না ইস বোল রং যারা যে অবদান ছিল ছিল কিন্তু যারা সবচেয়ে আমি দুষ্প খাদের জানেন যারা মনে এসে বলেন আমরাই মানে বিপ্লব মানে জুলাই যুদ্ধ আর কেউ নাই বিএনপি জামাত এখানে নাই আমাদের কোনো ভূমিকা ছিল না তারা কেউ ছিল না এখানে এই কৃত্রিম প্রবলেম যারা সৃষ্টি করেন তাদেরকে দিকার সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফলে নতুন বাংলাদেশ এসেছে একজন হকার একজন রাস্তার রিক্সাওয়ালার ভূমিকা অনস্বীকার্য সো ডোট ফরগেট দ্যাট আজকে এবং আমি বলছিলাম সবসময় আপনারা জানেন আমি সবসময় একটা দেশ বলে থাকি সেটা হলো যে বাংলাদেশকে রক্ষা করতে গেলে বাংলাদেশের এনিমি কি এনিমিজ হোয়াট আর

কোন দলের ব্যানারে হয়নি অ্যাবসলিউটলি সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা হয়েছে কিন্তু মাঝে মাঝে দেখি উনি লিস্ট করে তার হয়েছে উনি লিস্ট করে তার দিকার শ্যামন বিনপির মিডিয়া সেলকে আমি বালকতার ভিতরেও শ্যামন ইউ যারা আপনারা এটাকে সেগ্রিগেট করেছেন মূর্খ আপনার মানে প্রজেক্ট নিয়েছেন এখানে তো বিএনপি সালাউদ্দিন আহমেদ সাহেব আজকে যে বক্তব্যটা দিয়েছেন আপনারা জানেন যে বর্তমানে জামায়াত বিএনপির ভিতরে একে অপরের মাংস খাচ্ছেন একে অপরের কে কিভাবে মাংস খাবেন মোটামুটি এবং ভয়ঙ্কর র্যাটোরিক্স ডি ডেস্ট্রাকটিভ স্লোগান চলছে বর্তমানে একে অপরের বিরুদ্ধে ধরেন গাছের ডালে কাউয়া তারেক রমান আমার আপনারা জানেন এগুলা এই ধরনের বাজে খারাপ স্লোগান এটা আওয়ামী লীগ জামায়াত দেয় নাই আবার জামাতের বিপক্ষেও দেওয়া হচ্ছে যুবদল নেতা নয়নের পক্ষে দিচ্ছেন রাজাকারের বাচ্চারা ফিটের চামড়া থাকবে না আমরা প্রতিবাদ করতাম একটা একটা শিবির দোরে দৌড়ে জবাই যখন ছাত্রলীগ এই এই ধরনের দিত আমরা বিএনপির মুখেও ছাত্রদল যুবদলের মুখে এই ধরনের আমরা তো এটা চাইনি আজকে এই এগুলো চলছে বাংলাদেশে এগুলোর থেকে এক এখানে একটা নতুন খবর আমি সালাউদ্দিন আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমি আসার যেদিন আসি ওদিন ওনার সাথে বলতে গেলে একসাথে বসে খেয়েছি আমরা অনেক আলোচনা হয়েছে ওনার সাথে ছবি টবি তুলেছে এবং অনেক সজ্জন ব্যক্তি তো উনি আজকে যে কথাগুলো বলছেন যে স্বাধীনতার পক্ষ বিপক্ষের বিতর্ক সৃষ্টি করেছে আওয়ামী লীগ সেই পথে এবং এটা শুভ বুদ্ধির উদয় হয়েছে আপনাদের এটার জন্য আমি আপনাকে ধন্যবাদ এটা কিন্তু বিএনপি শেষ করে দেওয়ার পথেই মোটামুটি বিএনপি হাঁটতেছিল অর্থাৎ রাজাকার রাজাকান্না বছর পরে স্বাধীনতা এবং দেশবিরোধী বক্তব্য আমরা চাই না কোনো রাজনৈতিক দলের কাছ থেকে মনে রাখবেন স্বাধীনতার পক্ষের বিপক্ষের স্লোগান এই মুহূর্তে সেটা হচ্ছে ভারতীয় স্লোগান মানে ডিভাইড এন্ড রুল পলিসির অংশ ও আমি ধন্যবাদ দিই কেননা আমি বারবার বলছিলাম বিএনপি জামাতের যেন ঐক্যতাকে বিএনপি জামাত যেন কোয়ালিশন করে গভর্নমেন্ট গঠন করে এটা আমি প্রথমে কেন আমি জানি ভারত বাংলাদেশকে কখনোই সারবে না কারণ ভারত বাংলাদেশের এই পরাজয়টাকে আওয়ামী লীগের অনুপস্থিতিটা রাষ্ট্র ব্যবস্থায় বা পলিটিক্যাল মাঠে তারা তাদের ন্যাশনাল সিকিউরিটি মনে করে প্রতিদিন দে ওয়ার্কিং এগেইনস্ট দিস আই মিন্টি ফোর এবং এটা আমাদের রাজনীতিবিদরা বুঝতে ব্যর্থ হচ্ছেন লার্স অফ বিগ চ্যালেঞ্জেস আর টু বি আমাদের রাজনীতিবিদরা এটা না বুঝে একে অপরের মাংস খাচ্ছেন তারা প্রতিদিন এটাই ছিল আমার প্রতিবাদের বাসাংগ্রে বারে এটলিস্ট উনি একটা জায়গাতে এসেছেন যে এটা বিএনপির স্বার্থেই বিএনপি বন্ধ করা দরকার এই যে কিছু মাঠের কিছু যুবদল ছাত্রদলের দলের কিছু নেতৃবৃন্দ আছে তারা বলেন এগুলো প্রতিদিন এসে তারা বলে এরা অতি উৎসাহী নো আইডিয়া বার পলিটিক্স যদি তারা মনে করে তারা পলিটিক্যাল পলিটিশিয়ান বা তারা রাজনীতিবিদ ছাত্র নেতা যুবনেতা দেব নো আইডিয়া ধরেন তারেক রহমান সাহেবকে নিয়ে বক্তব্য বা যে ধরনের এসেছেন এটা তারেক কুমার সাহেবের জন্য অত্যন্ত অপমানজনক সিরিয়াসলি ইনসোল্টিং লেডিস উনি যে বক্তব্য দিয়েছে এক দুই তিন চার ছাত্র দলের মনে আছে এটা বিএনপি কি সম্মানিত করেছে অফকোর্স নট একটা ডিসকাস্টিং একটা জিনিস এবং তারেক রহমান সাহেবকে উনার আমি তো মনে করি সো ফর তারা বানিয়ে তারা বিচ্ছিন্ন করে দিয়েছে সাধারণ মানুষটাকে দাঁড়ানিটি এটার জন্য দায়ীকে এটা বিএনপি কে খুস্তপে দায়ীকে এই যে অতিরঞ্জিত বক্তব্য অতিরিক্ত বক্তব্য এখানে একটা জিনিস বলে রাখি এর ভিতরে ধরেন ওরাকে এগুলো শুরু করে প্রভোগ করে তো প্রভোগ করলে বড় যারা আছে তাদেরকে রেজিলিয়েন্ট বা তাদেরকে শান্ত থাকতে হয় ফর এক্সাম্পল চিরগঙ্গে সালাউদ্দিন আহমেদকে নিয়ে যে আপনার এর নাসির উনি যে বক্তব্য দিয়েছে আন অ্যাকসেপ্টেবল প্রভু কেয়ারিং ওনাকে বলছে উনি নারায়ণগঞ্জের উসমানের মতো মানে গডফাদার তুই মানে সালাউদ্দিন হিজ নট নট এট অল হিজ নট নিয়ার টু দ্যাট কিন্তু এই ধরনের বক্তব্য দিলে পাল্টা প্রতিক্রিয়া আসতে পারে যে জন্য আমি বলছি এগুলার থেকে বিরত থাকতে পারেন এবং আমি দেখছি এনসিপির অনেকেই বিএনপির অনেক নেত্রী নেতাকে নিয়ে যে ধরনের বক্তব্য দেন

ফজু পাগলা ফজু পাগলা যে ধরনের রাজনীতি মানে বক্তব্য দেয় ইট ইজ নট ইভেন কম্পার্টেবল নট ইভেন কন্টেম্পারি অর্থাৎ এটা বর্তমানে একদম অচল রাজনীতি বক্তব্য এগুলা প্রতিদিন এবং মনে হচ্ছে ফজু পাগলাকে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার ইনডাইরেক্ট মেসেজ বা প্রজেক্টের দায়িত্ব দিয়েছেন বিএনপি দ্যাট ওয়ার এক্সাক্টলি হ্যাপেনিং রাইট নাও ফজু এবং ফজু পাগলাকে ফাইভ পাস গ্রেড আচ্ছা ফজু পাগলাকে অনতি বিলম্বে আমি মনে করি বিএনপিতে থাকার উনাকে আমি উনি তো বিএনপির কোনো নেতা এটাই আমি জানতাম না এই রিসেন্টলি জানলাম আমি আমি দেখেন আমি তাহলে বলেন আপনি আমি খুশ না কি দ্যাট উনি যে বিএনপিতে কবে ঢুকলো কি করলো জানলাম না এখন উনি আমি যে উনি নাকি বিএনপির নেতা উনি বিএনপির যে ক্ষতি করেছে কয়েক মাসে বিএনপি আরো পাঁচ বছর এগুলো উদ্ধার করতে পারবে না শেষ করে দিয়েছে বিএনপি কারণ শেখ হাসিনা বঙ্গবন্ধুর পছন্দ করেন না না করেন আপনি বা আপনার দলের নেতাও হতে পারেন উনি ওনাদের প্রশংসা করা আর ওনাদেরকে নিয়ে সারাদিন কথা বলা এটা একটা গালি হয়ে গেছে এখন এটা কেউ পছন্দ করে না কেউ পছন্দ করে না কিন্তু উনি সারাদিন এগুলো কথাবার্তা বললেন এবং মানে এইটা সেটা আই আন্ডারস্ট্যান্ড এবং একজন কোর হৃদয়ে ধারণ করা আওয়ামী লীগ কখনো বিএনপি হতে পারবে না সেটা বাগলা বা ফজুবাই ফজাবাই প্রমাণ করেছেন মনে রাখবেন একজন বামপন্থী কমিউনিস্ট কখনো বিএনপি হতে পারবে না এটা আমি আপনাদেরকে বারবার বলছি এবং ঠিক ফজু পাগল একই অবস্থায় উনি প্রতিদিন এসে জামায়াতকে এবং এই যে ডিভাইড এন্ড রুল এই পলিসিরা দেখেন ভারতের র আমাদের ধারণা হি হ্যাজ কানেকশন উইথ ইন্ডিয়ান র আই মিন ফৌজু পাগলার কথা বলছি আমি এজন্য দেখবেন যে জিনিসগুলা ভারত ছায় মার্কেটে থাকুক সেই জিনিসগুলাই তারা প্রতিদিন নিয়ে আসছে কিন্তু মার্কেটে ফৌজু পাগলা তারপরে আপনার ফজুল আর রুমিন ফারদের করতে বের হবে আচ্ছা আচ্ছা রুমিন ফারহানা উনিও কিন্তু এক বিএনপির যথেষ্ট ক্ষতি ক্ষতি করেছেন মারাত্মক ক্ষতি করে গেছেন উনি এখন যদি নিরপেক্ষ নির্বাচন হয় উনার এরিয়াতে উনি কিভাবে নির্বাচন করবেন হয়তো পাশ করবেন রাজনৈতিক একটা মানে পারিবারিক সংস্কৃতির কারণে কিন্তু আমি মনে করি যে মানে সত্যিকার অর্থে কম্পি যদি কম্পিটিশন হয় ওনাদের রাজনৈতিক ভবিষ্যৎ অ্যাট রিস্ট আনডাউটেবলি আই ক্যান টেল ইউ দ্যাট রিজেন্ট জানবেন কারণ যারা এই প্রতিষ্ঠা করে গেছে যাদের কারণে বিএনপির ধ্বংসপ্রাপ্ত হয়েছে এগুলার কথা যখন তারা এসে প্রশংসা করেন বিএনপির মানুষ ফোন করে বলে ভাই এদেরকে একটু বলে দেন এভাবে বলে দেন বিশ্বাস করেন তো এটা তো বিএনপির জন্য মারাত্মক ধরনের খারাপ মানে বিএনপির সত্যতা কথা বলতে গেলে তো এই মানে কাজই বর্তমানে চলছে তো আজকে উনি যে কথাগুলো বলছেন আমি বিশ্বাস করি রাজনীতিতে সুস্থ দ্বারা সংস্কৃতি ফিরে আসুক আপনারা রাজনীতি করে বাংলাদেশের মানুষের জন্য

বিচার বিভাগকে শেখ হাসিনা গণহত্যা অর্থাৎ গণরৈপ করেছেন উনি একটা দেশের বিচার ব্যবস্থা যদি ঠিক না থাকে তাহলে এই দেশে আর কিছুই থাকে না এবং এটা বারবার ষাট বছর ধরে ক্যাম্পেইন করে আসছিলাম এই জিনিসগুলো এবং আমার সবচেয়ে ভালো লাগে এবং খুব আই টেক প্রাইড অফ মাই সেল দ্যাট যেগুলো আমি ষাট বছর ইন্ডিভিজুয়ালি ইউনিক ওয়েতে আমি প্রমোট করতাম ইনস্টিটিউশনাল রিফর্মস বারবার বলতাম এমন এসে অনেকে বলবেন আমিও বলেছি আমি শুনিনি আপনার বলেছেন কখনো আই ব্যাড থ্যাড আমি এগুলো প্রমোট করেছি ইনস্টিটিউশনাল রিফর্মস সংস্কার প্রাতিষ্ঠানিক মানে যে সংস্কার এগুলো আমি সাত বছর একটানা বলে আসছি সোশ্যাল মিডিয়াতে কন্টিনিউয়াসলি নেভার স্টপড নেভার এন্ডিং বলে আসছি এবং আজকে এসে সরকারের প্রত্যেকটা জায়গাতে এই শুরু উঠতেছে যে এই রিফর্মসটা আমাদের দরকার আমি সরকারকে বলবো বিএনপির তারা চান নির্বাচন কুইকলি হ্যাভ টু হারি বিকজ দে অলরেডি হ্যাভ এ সলিড গ্রাউন্ড কে বা কারা বুঝিয়েছে দলকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না দলের নেতা কর্মীরা চাঁদাবাজি করা হুমকি তামকি দেওয়া এগুলো হয়ে পড়েছেন তারা মনে করতেছেন তারা ধ্বংস হয়ে যাচ্ছে এখান থেকে ফিরে আসার সম্ভাবনা আছে যদি না তবে মুজাম্মেল আলমদেরকে এখান থেকে বিতরণ করতে হবে যে জামায়াতের মাত্রবর্তী সাধারণ মানুষ জামায়াতের সমাবেশে এই ধরনের ব্রান্ত ধারণা দিয়ে রাজনীতি যদি আপনারা ফলো করেন ধ্বংস বাস্তবতা বিবর্জিত রাজনীতি রাজনীতি করতে গেলে তার হিতে বিপরীত হবে সেটা আমরা অতীতে দেখাছি আজকে আমি আপনাদেরকে বলছি সো আজকে আচ্ছা আপনি আমাদের এই যে কথাগুলো বলছেন আমার খুব ভালো লেগেছে যে আমরা এগুলো চাইনি আপনারা বিএনপি প্রতি আমার আবার উপদেশ সাজেশন অনুরোধ আপনারা কি করবেন সরকারকে সরকারে গেলে जस्ट প্রমোট দিস ইউ ডোন্ট हैव टू वरी अबाउट জামাত व्हाट ডিড দে ডু অর नॉट दट আপনারা কি করবেন অর্থাৎ কেমন বাংলাদেশ দিবেন আইনের শাসনের ক্ষেত্রে কি কি পরিবর্তন আপনারা আনবেন নেক্সট আপনারা ক্ষমতায় যাওয়ার হান্ড্রেড ডেইজের ভিতরে অর্থাৎ একশো দিনের ভিতরে কি কি করবেন এটা বলেন এইটা আপনারা প্রমোট করেন রাধা দেন রাধা দেন ওয়াল লোক রাধা দেন জামায়াতের বিপক্ষে লাগা জামাত স্বাধীনতার বিরুদ্ধে যে ছিল পক্ষে ছিল বিপক্ষে ছিল মনে রাখবেন এবং আমি একটু আগে আমার আমার এমরমান মাসুমে আমি লাইভে ছিলাম আমি আজকে আপনাদের সবার কাছে একটাই অনুরোধ দেশকে বাঁচাতে গেলে মার্কা নয় দল নয় ব্যক্তি দেখে ভোট দেবেন এটা যদি করতে ব্যর্থ হন এই রাজনৈতিক অপরাজনৈতিক ব্যবস্থার মধ্যে আপনার সন্তানকে আপনি ফেলে দিবেন ডোন্ট ডু দ্যাট ইটস রেসপন্সিবিলিটি এর চেয়ে বড় প্রতারণা আর ডিসকাস্টিং এন্ড এন্ড ফেইল্ড অ্যাক্ট অ্যাজ এ প্যারেন্টস এর চেয়ে বড় হতে পারে না আপনারা ব্যক্তি দেখে ভোট দিন ডোরে বাদ দেন আপনার এরা কেউ কিছু করতে পারবে না মনে রাখবেন আমি আবার বলছি লিখিত দিচ্ছি গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে কোনো পরিবর্তন আনতে পারবে না লিখিত দিলাম আজকে আমি কারণ when i see the politicians and their activities i don't see any changes i see the same bullshit they've been doing it for a long time 25 years nothing changed not even the political rhetoric nothing Nothing changed from the last 20 years. Same thing. Therefore, there'll be no change if the same people gets power, they get power and they, be, I mean, become powerful and they control your country. They're not going to bring any changes because. Have you seen the news about Hasina in the Guardian? Yeah, I'm going to talk about this one in my um uh, TikTok. To be honest, I'm going to upload a video about this stuff on TikTok. আমরা চাই আপনারা মাংস খাই না একেও পড়েন ভাই রাশা টু ইউক্রেন তো শেষ করে দিচ্ছে তো রাশা ইউক্রেন শেষ করে দিচ্ছে এটা কারণ কি জানেন এটা কারণ হলো ক্ষমতার মানে লিমিট না জেনে কাজ করলে কি হয় আপনি রাশিয়াতে এসে তাদের তাদের বুমারু তাদের মেইন জায়গাতে আপনি ড্রোন হামলা করেছেন মনে আছে এগুলা কি ভ্লাদিমির পুতিন মেনে নেবে আপনি কি করেছেন আপনি দেখেছেন এই ভয়ঙ্কর কাজ করেছেন আপনি তারা প্রতিশোধ নেবে না দেওয়ার এক্সাক্টলি দেওয়া

নারায়ণগঞ্জ গোটারের নাম কি মতো উনিও ডু দ্যাট এটা রং থিং নেগেটিভ থিং যে কারণে আপনাদের মঞ্চ তারা এরা মানে উশৃঙ্খল আচরণ করে তারা নিয়ে গেছে এটার দিককার দেয় আমি দিককার দেই এটার দিককার জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি নিন্দা জানাচ্ছি বাট মনে রাখবেন ইউ প্রভোকেটেড এড ইট ইউ স্টার্টেড এড ইট দিস ইজ ব্যাড ইউ ক্যান সো এটি হলো বাস্তবতা পুলিশ নিরূপ ছিল জানি না কেন এটাই মানে করতেছে তো আমার বক্তব্য এই জায়গাতে যে আমি অন্তকে মনে করি যে সালাউদ্দিন আহমেদ এই জায়গাতে এবং জামায়াতের সমাবেশ নিয়ে দুই একটা কথা মানে গতকালকে বলি এবং আপনারা দেখেন কেন আমি বারবার বলি যে আপনি মার্কা এবং দল দেখে ভোট দিলে আপনি আর পরিবর্তন হতে পারবেন না এটা আমি বলি গতকাল জামাত প্রায় সাড়ে চার লক্ষ মানুষের সমাবেশ ঘটিয়েছিল জামাত জামায়াত ইসলামী এবং এখানে সবচেয়ে ফাজরিফাট ইসরিফেস অফ দিস মিটিং অর আপনার এই গ্যাদারিং ইজ দ্যাট তারা টাকা দিয়ে কোনো মানুষ আনতে পাঁচশো দিয়ে রুজ মানে আপনার হয় না ওয়ান সেকেন্ড থিং হলো আহ এখানে তাদের চার লক্ষ মানুষের সমাবেশ ঘটেছে কিন্তু কোনো মারামারি নেই বিরানি নিয়ে খাওয়া দাওয়া নিয়ে চেয়ার টানাটানি নেই চেয়ার দিয়ে মারামারি নেই একটা চার লক্ষ মানুষের সমাবেশ ঘটলো টাকা শহরে কোনো যানজট তারা সৃষ্টি করে নাই আনবিলিভেবল আর একটা ভিডিওতে দেখলাম একটু আগে যে বিড়ি যিনি বিক্রি করেন সাধারণত সমাবেশ উপলক্ষে সহ উদ্যানে বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা আছে যারা বিক্রি করেন হকারসরা একজন হকার যিনি বিড়ি বিক্রি করেন উনি খুব মানে মর্মাহত এবং খুব কষ্ট পেয়েছেন কি চার লক্ষ মানুষের সমাবেশ ঘটেছে কিন্তু ওনার বিড়ি বিক্রি হয় নাই এক হাজার টাকারও কেন ওনার ওনার কতল জামাতের একটা বিড়ি খায় না আপনি দেখেন দেন মানুষের চারিত্রিক গঠন এগুলো এগুলো বলা দরকার কেননা যে অন্যান্য রাজনৈতিক দল এখান থেকে শিক্ষা নিতে পারে কোনো উশৃঙ্খলতা হয় নাই ঢাকা শহরে কোনো যানজট সৃষ্টি হয় নাই বিরি বিক্রি হয় নাই এবং এরা কতটা নিজেদেরকে সংশোধিত পাবে চলাফেরা করে এই মানুষগুলা খাবার প্রত্যেকে নিজের বাড়ি থেকে খাবার নিয়ে আসছেন কল্পনা করতে পারেন আপনি মানে এই ডিসিপ্লিন আপনি দেখলে যদি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে থাকতো বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ অন্য লেভেলে যেত দিস ইজ ওয়াই আমি বারবার বলি জামায়াত এবং বিএনপির কোয়ালিশনটা যেন টিক থাকে কেন বলে জানেন কারণ জামায়াতের যারা সৎ মানুষ আছে তাদের একটা প্রেশার খেয়ে বিএনপির অনেক নেতা এখন অনেকে বিএনপির প্রশংসা করে থাকেন জামায়াতের সময় যখন তারা ছিলেন জামায়াতের মন্ত্রীদের দেখেছেন সত্যতা তারা প্রতিষ্ঠা করেছেন আমরা তো পারিনি তাহলে এই কথা শুনতে আপনাদের সমস্যা কেন হবে কেউ বললে কেন সে তাকে বলবেন গুপ্ত জামাত এটা কে বলতো এটা বলতো আওয়ামী লীগ ফলো দ্য পাথ অফ আওয়ামী লীগ ইফ ডু দ্যানসিকেন্ট মনে রাখবেন বিএনপি মরলেও বাংলাদেশে মরতে হবে বাঁচলেও বাংলাদেশে বাঁচতে হবে ওয়াই বিকজ বিএনপির কোনো ইন্ডিয়া নেই আওয়ামী লীগের ইন্ডিয়া আছে বিএনপির কোনো ইন্ডিয়া নেই বিএনপি জন্য একটা পুলে না চায় যে তারা পালি যেতে পারবে না কোথাও ভুল যদি তার তারা করে কারণ তাদেরকে বাংলাদেশে থাকতে হবে দ্যাট ইস দ্যাটম লাইন রিস জেনমেন্ট ভাই নিজুম মজুমদার কমেন্ট অনেক অনেক পোস্ট দিয়ে রেপ্লাই দেন ভাই কিছু ভাই নিজু মজুমদার কিনে নিজু মজুমদার কী বলছে নিজু মজুমদার বলছে যে দেখলাম যে একটা কমেন্ট যে ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত এগুলো পাগলের মানে সুখ মনে মনে এগুলো নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই একটা জিনিস বারবার বলি বিএনপি জামায়াত যদি নিজেদের মাংস নিজেরা না খায় আওয়ামী লীগ ফিরবে না ত্রিশ বছরের ভিতরে লিখে নিতে পারেন আপনি বিএনপি জামাত মনে রাখবেন আওয়ামী লীগ ফেরার একটাই মাধ্যম সেটা হচ্ছে বিএনপির উপর বল করে বিএনপি যদি আওয়ামী লীগকে ফেরার সুযোগ না দেয় আওয়ামী লীগ উইল ক্যান নট রিটার্ন টু দ্য পলিটিক্স অফ বাংলাদেশ ইট ইস অলমোস্ট ইম্পসিবল আনলেস ইন্টারন্যাশনাল কোনো মেকানিজম তৈরি হয়

আওয়ামী লীগ ফিরবে শুধুমাত্র বিএনপি জামাতের ট্রাকই সংঘর্ষের মধ্যে এটা যদি সম্ভব হয় আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে লিখে নিতে পারেন আর এটা যদি সম্ভব না হয় ফিরতেছেন আওয়ামী লীগ তার ইস আওয়ামী লীগ ফিরবে না বাংলাদেশের রাজনীতিতে এটাই জন্য তাদেরকে বোঝে কারণ আমি দিস ইস দ্য ক্র্যাক মনে রাখবেন যত বেশি খেয়াস ডিসফাংশনাল পলিটিক্স এন্ড বিশৃঙ্খলা তত বেশি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা তৈরি হয় যত বেশি ঐক্যমত এই যে একটু আগে উনি বলেছেন এবং এবং উনার শুভ হয়েছে এবং একটা জিনিস বলি বিএনপির একটা অংশ চাচ্ছেন জামায়াতের সাথে ঐক্য এখনো নিশ্চিত করে হয়ে জেনেই বলছি আমি এখনো চাচ্ছেন জামায়াতের সাথে ঐক্য তারা অর্থাৎ তারা চান বিএনপির এখনো স্ট্যান্ডিং কমিটিতে আসেন আমি জেনে বলছি একদম ওনাদের সাথে আমার কথা হয়েছে এটা বললাম আমরা আপনাকে তারা চান যে এখানে একটা ঐক্যের মাধ্যমে আমরা বাংলাদেশটা পরিচালনা করি এটা তারা এখনো চাচ্ছেন এখানে কয়েকজন টপ লেভেলে বিএনপি তারা চান না জামাতের সাথে কোনো ধরনের ঐক্য বাট এই লোকগুলা এখনও চান এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি এরা সিনিয়র এবং এরা এরা জাউরমান সাহেবের হাত ধরে বিএনপির রাজনীতি পদার্পণ করেছেন এবং এরা এখনো জাউরমান সাবে শহীদ রাজ আদর্শের রাজনীতি করেন বিএনপির দ্যার ইজ ইট সো এটা বাস্তবতা লেডিস অ্যান্ড জেনমেন সো একটু পরে আমি আমার টিকটকে শেখ হাসিনার যে দোরা এটা নিয়ে একটা বক্তব্য দেব ইনশাল্লাহ ভালো থাকবেন সে পর্যন্ত আর এখানে বলে রাখি দিস ইস গুড নিউজ ফর বাংলাদেশ আমরা চাই এগুলো হোক বিএনপির উচিত একটা জিনিস প্রমোট ইউর আইডিয়া আইডিওলজি প্রমোট ইউর ম্যানিফেস্টো ইউ ডু ফর বাংলাদেশ ইফ ইউ টেকস ইফ ইউ টেক পাওয়ার দ্যাট ইস ইউনো হ্যাভ টু ডুট আওয়ামী লীগ মনে রাখবেন আগামী নির্বাচন নির্ধারণ করবে মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষের শক্তি বলতে কোনো কিছু বাংলাদেশ থাকবে কিনা আগামী নির্বাচন কারণ এই নির্বাচনে জামায়াতের রিজাল্টের উপর নির্ভর করবে তারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের বিপক্ষে বা মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি পরিমাণ কি ধরনের কনসিকুয়েন্স বা ইম্প্যাক্ট করেছে তাদের রাজনীতিতে আর বিএনপি চাঁদাবাজি করে বিএনপি দুর্নীতিগ্রস্ত তারা সত্যিকার অর্থে এগুলা কোন ম্যাটার কিনা বিএনপি রাজনীতিতে এটা নির্ধারণ করবে আগামীর ইলেকশন যার পর ইট ইস এ লাইফ চেঞ্জিং গেম চেঞ্জিং ইলেকশন আগামীতে এটা মনে রাখবেন এবং এখানে ভোট যদি না দিতে পারেন সঠিকভাবে বাংলাদেশ ৫০ বছরের জন্য আবারও ব্যর্থ এবং বিপর্যস্ত রাজনীতি নিতবে এমপি হলে কি করবেন পাপি এমপি হলে তখন কি করবেন ওয়েল পাপি এমপি হলে তো আমার সমস্যা নেই উনি যে কথা বলেছেন প্রবাসীদেরকে নিয়ে এটা বিপজ্জনক এবং উনি যথেষ্ট পরিমাণ লাঞ্ছিত হয়েছেন বলে আমি মনে করি এবং এটার থেকে বিএনপির কোনো বক্তব্য আমরা দেখলাম না এটা আমার কাছে খুবই বিপজ্জনক মনে হয়েছে কেন তারা দিলেন না তারা তো দেশের ডিসক্রিট দিবেন এবং আমার কথা তারা এটার গুর্বিরতা করেছেন দল হিসাবে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে এটা আমি জেনে এসেছি বলি নাই বিএনপি বাট উনি নিজেকে বলছেন সো দ্যাট ইজ ইট রিজেন্ট জেয়ারম্যান এবং আবার বলছি আগামী ইলেকশন নির্ধারণ করবে পঞ্চাশ বছর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে এই ইলেকশনে যদি ভোট মানুষ যদি ভোট না দিতে পারে ফর বাংলাদেশ তা তাছাড়া আওয়ামী বিচার হচ্ছে না ভাই আওয়ামী আওয়ামী বিচার কিছু হচ্ছে না ভাই এটা একটা প্রবলেম এটা হওয়া দরকার তবে রাজনৈতিক দলগুলো যারা এই সরকারকে কাজ করতে দিচ্ছেন না আমরা তাদেরকে দায়ী করব ভালো থাকবেন কথা বাইন সময় আলাইকুম